ইসলামপুর সরকারি জমি দখলমুক্ত করার উদ্যোগ মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসনের। শুক্রবার সরকারি জমি দখলমুক্ত করতে দোকান উচ্ছেদের নোটিশ দিল মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসন। মহকুমা প্রশাসনের ডেপুটি ম্যাজিস্ট্রেট কমলকান্তি তলাপাত্র বলেন, আমরা এদিন ষোলো নম্বর ওয়ার্ডের বারোটি দোকান অন্যত্র সরিয়ে নেওয়ার নোটিশ দিলাম। আগামীতে ইসলামপুর পৌর এলাকায় আরও কিছু এই ধরনের নোটিশ দেওয়া হবে।
আসলে আহ, আজকে হচ্ছে আমাদের যে গভর্নমেন্ট ল্যান্ডগুলোতে এনক্রোচমেন্ট করে আছে, তো সুপার হসপিটালের হসপিটাল যে আছে আমাদের ইসলামপুরে, সেখানে সামনে অনেক দোকান আছে যারা এনক্রোচ করে করে রেখেছে, তাদেরকে আমাদের এসডিও সাহেবের পক্ষ থেকে, হ্যাঁ এসডিও স্যারের পক্ষ থেকে নোটিশ সার্ভ করা হলো হিয়ারিংয়ের জন্য।
স্যার, বলছি যে এই যে সরকারি জায়গায় যে দোকানগুলি রয়েছে, এটা ইনফরমেশন কি মিউনিসিপ্যালিটি থেকে গেছে এরকমটাই নোটিশে বলার?
এটা আমরা ইনফরমেশন পেয়েছি আর কি, হ্যাঁ হ্যাঁ ইনফরমেশন পেয়েছি, হ্যাঁ মিউনিসিপ্যালিটি বা আমাদের অন্যান্য লেভেল থেকে আমরা ইনফরমেশন পেয়েছি, সেই অনুসারে আমরা আহ, আমাদের এসডিও স্যার এটাকে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য ওনাদেরকে লিগ্যাল নোটিশ পাঠালেন।
মানে মিউনিসিপ্যালিটি থেকে, তাই তো? ঠিক।
হ্যাঁ,
কত কতগুলো দোকানে স্যার নোটিশ ধরানো হলো?
আজকে আমরা এখানে ষোলোটা দোকানের জন্য নিয়ে এসেছিলাম, তার মধ্যে তিনটে মনে হয় এখনও পর্যন্ত দোকানটা বন্ধ হয়ে আছে, দোকানদার নেই, ওই জন্য তিনটে পারলাম না, বাদ বাকি সবাইকে আমরা নোটিশ
মানে দোকানদার নেই আর কি দোকান।
স্যার, নোটিশ ধরানো হলো, নোটিশে মূলত কি কি দেওয়া হয়েছে স্যার?
হিয়ারিং হবে ওনাদেরকে, একটা হিয়ারিংয়ের জন্য ওনাদেরকে এসডিও সাহেব ডেকেছেন, তা সেদিন ওনারা হিয়ারিং থাকার জন্য উপস্থিত থাকার জন্য নোটিশে বলা আছে।
ক তারিখে হিয়ারিং মোটামুটি?
নোটিশে চব্বিশ হ্যাঁ কুড়ি আগস্ট না কুড়ি আগস্ট
কুড়ি কুড়ি অগস্ট। কুড়ি আগস্টে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে।
স্যার, শুধু এই এলাকায় স্যার নোটিশ ধরানো হচ্ছে নাকি আরও?
আরও জায়গাতে হবে। হ্যাঁ, আজকে তো এর আগেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, যাতে আমরা গভর্নমেন্ট ল্যান্ডে যাতে এনক্রোচমেন্ট না হয় সে অনুসারে আমাদের গভর্নমেন্টের যে নিয়ম আছে বা গভর্নমেন্ট থেকে যে উপর লেভেল থেকে যে আদেশ এসেছিলো তার পরিপ্রেক্ষিতে আমরা গভর্নমেন্ট ল্যান্ডকে এনক্রোচমেন্ট মুক্ত করার জন্য চেষ্টা করছি।
বলছি যে এটা তো ষোলো নম্বর ওয়ার্ড, এই যে দোকানগুলোতে যে নোটিশগুলো ধরানো, এটা ষোলো নম্বর ওয়ার্ডের পাশাপাশি দেখা যাচ্ছে হাসপাতালের সামনে এগারো নম্বর ওয়ার্ডেও কিছু সরকারি জায়গায় এনক্রোচ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো
আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আছে, উনি যথা যথাসময় যথাযথ ব্যবস্থা নেবেন।
ঠিক আছে।
ঠিক, thanks.